রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে এবং শেষমেশ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহমাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকদারের একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারিরে শহীদ 5 লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম বল বাবা কবুল কব আও আজকে কলি মারের кабиনের কথাই উল্লেখ করলি একা ওই লরকা ভিডিও করতাডা উল্লেখ করবে না

Ben bu zamanı unuyun ay. Ben bu hayalara böyle kabin de ay. Hep anlıyorum bana sen. Hep anlıyorum bu zamanı unuyun ay. Ağabey ay. Ağabey ay. Ağabey ay. এই জন্মের নারী গোমাইতে এই সব জিনিস যাচ্ছে না আমি মাইয়ে নিজেই তো নারী সংস্কার আইনের জন্য দাবি পেলাম ছেলে রাস্তায় তার এখন আর এটু আমার পোলার দাগে বিয়া দিতে হয় আমার পোলার ও সমান অধিকার দিতে হইবে কামিন আমার পোলায় পাঁচ লাখ দেবে আপনার ভাইয়েও আমার পোলারে পাঁচ লাখ দেবে আন্দোলন মারা যে রাস্তায় নামছিলি এটা মনে চলে না তোর নাম মাইয়া নামে এই দিন আমার দেয়া লাগলে

বাপ যায় রায় গেলাম ছয় মাস পরে এসে নিয়ে যাবো ছয় মাস বাবা এখানে থাকবে মানে এখানে বেড়াবে বেড়াবে কনে ছয় মাস তাকে তুই বরণ পোষণ দিবি ছয় মাস পরে আমি নিয়ে যাব আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব। এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি কত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার আমি কেন করবো বাবা মা তো শ্বশুর ছেলেদের সাথে থাকে ও হো বাবা সবসময় ছেলেদের সাথে থাকে কেন নারী সংস্কার আন্দোলন করার সময় মনেছিলো না খুবই তো আন্দোলন করি নারী পুরুষ সমান অধিকার ঠিকই তোমার মা সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক বাক করে নিয়ে আসলে তখন তো মনে ছিল না যে বাপমার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার পত্রীয় দিতে হবে আমার আমি কিভাবে তাদের ভরপাষণ দেবো আমি কি ইনকাম করি নাকি তুই ইনকাম করিস না মানে তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা বাক করে নিয়ে আসলি সেটা হা গেল কোন জায়গায় ওটা কি তোর ইনকাম না আর তো বাঘের অভাব নেই এই যে সালা পোটকা এ যদি মরে যায় এরা তো একবার তুই পাবি আন্দোলন করার সময় তোমার হুশ চলে না এখন তোমার ভাই যেটা কয় এটা মাননি নাও তোমার ভাই তোমার ভালোই চাই আপা তুমিও তুমি কিছু বলো আমি আর কি বলবো আমি কিন্তু তোর কথার উপর কথা আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো টোনা বাঁধে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাবের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি তোমরা একটা নিয়ম বানাই ছাও এবং তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর টাইনে না

এই ফুটকা ভালো তাইস এ ভিতরে আসুক কথা আসো চলো এইधर आओ চলো মানে रिक्শা নিব না আ ক্লিনিক এই মোরে এইটু এইটু আইটে নাও

আমি কেন যাব তুমি নিয়ে যাবা কে আমি নিয়ে যাব গেল ভিড় আমি নিছি এই তুই তোরে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তো তুমি আমার স্বামী তোমার একটা দায়িত্ব আছে না তা তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোনো বৈষম্য করবি কে তুই আর ভালো কথা ওই বেন্নে কালে বাজার করছলে কেটা কেন তুমি আমি করছি দুবারে তুই চেকআপ করাইয়ে তুই বাজার করতে লাগিয়াবি অমិត្ត মহিলা মানুষ আমি বাজারে যাবা আ তো কি তো কিরা বলছ তুই মহিলা মানুষ তুই তে অনু অর্ধেক ব্যাডা তুই সমান অধিকার রয়েছে না আর হল তুই বাজার করবি দুপুরে আমি আবার রাইতে করব রাইতে তুই বাজার করবি বিন্নেরই তুই মনসু বাজার করে আ তো মেলে না নলে মেলে না তিন বেলা আমার ভাগে তো দুই বেলা পড়ি যায় তুই বেন কালো করবি সাইড ফিট বাজার হইবি টোটাল দুই ফিট আমার দুই ফিট তোর আমি মেয়ে মানুষ আমি টাকা বাবু কোথায় আর তুই আবার তুই চা তোর বাপের বাড়ি যাই নিয়ে দিবি সমান অধিকার তোর অর্ধেক দিতেই হইবি আরে গেল ফির ক্লিনিকের বিল দেশে লেখে তুমি তো দিছিল এই ফির বিল তুই দিবি আমি দিব কেন আমি তোমার স্ত্রী তোমার দায়িত্ব আছে না আমি তোর স্বামী তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার বিডি আর হন এ গুরে গারা যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময় সিজারের খরচ অর্ধেক তোর

হ্যাঁ হাত ছাড়ো তুমি কারো অন্য হাত ধরছে মানে তুমি জান না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই রয়েছে শরীর দেখ সিদ্ধান্ত হ্যাঁ ও ডুডু খারাপ খারাপ এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার ঘাটে কে হইবে কে বইবে এখন হচ্ছে এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমাকেও খাটে হবো তাহলে অধিকার সমান সমান আচ্ছা ঠিক আছে তোমার খাটা শুনলাম না চেয়ার একটু বসি এ খারাও খারাও কি ওটো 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 এই চেয়ারও ও আমার এই চেয়ারে কে বলবে এই সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতো আমি এইসব কিনা টাকা পাবো কোথায় কেন তুমি না বাইরের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো এই যে দিয়ে কিনবা ও ঠিক আছে খাক তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড ও ওড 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 এই ঘর আমার এই বাড়ির ফোলোর আমার এই ফোলোরে টাইচ আমার তোমার যদি ফোলোরে বইতে ইচ্ছা করে নিজেরটা বাড়ি কেন প্রয়োজনে আমরা দুইজন 15 দিন তোমার বাসায় থাকবো 15 দিন আমার বাসায় থাকবো জানদত টাক থাক তাহলে এখন আমি কোথায় থাকবো তাহলে তোমার জেহানে আমার অধিকার নাই জেহানে আমার কোনো হক নাই হেইনে তুমি যে থাও কোথায় প্লাস যাও বাইরে বাইরে আমার। তোরই যে অধিকার হার না

নাউযু বিল্লাহ তুমি এই ধর্মে যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই ল্যাঙ্গা ল্যাংডা দেব আমার লগে আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেটাটা চাইই থাকে তোমার দিকে তোমারটা শালীনতা আছে না যাও ড্রেস পরে এসে যাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পাল্টাও সব ডাইকে ডুকে পরে হয়ে যাও দেখো দেশের নারীর আইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা কি তুমি কি পরছো আমি কি পরছি মানে এটা একটা আনস্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খ্যাত আর তুমি ল্যাংটা বাই দিছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি আসো

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে এসো চাও করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিককে তুমি হস্ত হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিডি হুন্নিয়া রাখ আমি সংসার না না কর্ম আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার কর্ম না আমার ঘর দিয়ে বাইরা তুমি এটা কি বলছো আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার কর্ম না না করু তুই আমার বাড়িতে বাইরে দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে। তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর না নর্দ উলঙ্গ মাতারি লিয়ে তোর না নর্দ বেটা আর এক মাতাই লিয়ে যে সংস্কার করি যে সিদ্ধাত আমি করছি আরতি জেলে মন হয় কি কম আছে তুই ভাইয়া দেখে নেব তোমাকে আমি আহ দেখ হ্যাঁ নিস্তুয় আমার এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারার সকলেই আজ প্রতিষ্ঠিত কি অবস্থা বললাম আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো সংসার কেমন চলে এবার ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাদ নাই ও আমি গুনিও না ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না আই যে অধিকার ফলাইতে গেছে দিছি হোয়াই দিছি একাল পাওয়াই দিছি কি আছো দোহাল দ্বারে চাউল দিয়ে গেছে দুই বস্তা তার এক বস্তা গেটের দ্বার দিয়ে দোতালায় আমি উডাইছি আর এক বস্তা ওই চুল ধরিয়া জন্নারে কইছি তুই উডাবি তোর সমান অধিকার না উডা চাউল উডা পঞ্চাশ বস্তা উডা তার উডাইছে উডাইতে যাই তো মাদার কাটিয়ে একটা ছুটতে গেছে কেমন তো বেটা চোডে কে হয় ও মা আমার মাজার কাজে ফুটতে গেছে বেড়া এত খারাপ আমারে দিয়ে অবস্থা উঠাইছে বেশি এক কালে হওয়াই অব এটা কি করো তোমার ঠিক হয়েছো মাথারি দেখ বেটা হইতে চায় এহ মাথারি যে কি বেটা হইতে পারে এটা সম্ভব হ্যাঁ ইন্ডিয়া যায় একটা অপারেশন মাপার করছে একটা ডিজাইন করতে পারে কিন্তু এতে তো বেটা হইতে পারবে না কারণ বেটা হয় সৌর আর বেড় যে অ অব নাই তোমার যে বউ সেও তো আমার জন্নার লগেই আন্দোলন করছে এক লগে অধিকার চাইছি হ্যাঁ তা তোমার সংসার কি এককাল ঘুষ গেছে এককাল ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি আমিও টাইট দিছি সেদিন মোটর সাইকেলে লয়ে ঘুরতে গেছিলাম তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে কই সমান অধিকার না দুই তো ঠেলো 2 কিলোমিটার রাস্তা কইছি 1 কিলোমিটার তুমি ঠেলবা আর 1 কিলোমিটার আমি ঠেলবো তারপর ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো 1 কিলোমিটার ভালো কথা তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়ে মোটর সাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দর্শালা না হয় হয় আর দেখালে তুমি মোটর সাইকেল ঠেলছো এখানে কি হ্যান্ডেলটা তোমার বউ দর্শেল না হ্যাঁ আগে মোটর সাইকেলের স্টার্ট উঠে গেছে হ্যাঁ আগে স্টার্ট উঠলে কেমনে তেলের লাইট দিয়ে দিছি স্টার্ট উঠে গেছে তেলের সবই তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে আরে তেল তো শেষ হয় না আমি তেলের লাইন দিয়ে বন্ধ করে তুইছি তুমি তো আমার চাইও দেখতে আছি আরে মোটর সাইকেলে ওটা হইতে শুরু করছে নারীকে সমান অধিকার নারীকে সব জায়গায় সম্মান দিতে হইবে নারীকে সব কথা শুনতে হইবে আমি ডাইনে যাইতে চাই হে বাই যাইতে চাই আমি যেটা করতে চাই হে এটা করবে না এই ঝামেলায় মাতার মধ্যে একটা বুদ্ধি এলে যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে তা আমি কছি তোর সমান অধিকারই দিতে আছি আমি এক মাইল গাড়ি চালাইছি হয়তো আর চালাইতে না এলাকি অরে এক মাইল ঠেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেওয়ার দিন আমার কাছ দিয়ে কিছু বুদ্ধি নেই আমি কিছু বুদ্ধি বানাইছি এবারে ওরা যে খালি অধিকার অধিকার করে একটা মাথারই কি কোনো দিন বেটা হইতে পারবে ওরা তো অর্ধেক বেটা হইতে চায় হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে হ্যাঁ লে ওরা টাইট হই কি যে লয় আমার একটু জানাইও আচ্ছা ঠিক আছে তুমি আমাদের জানাইও আমি তো তোমার জানাবোই কিন্তু ওইরুম হট কর আন্দোলন এবার আন্দোলনকে ওইরম জিজ্ঞাপ ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাক দিদি দিদি আমার সেই হারামদাতা স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি বলিস তোকেও বের করে দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দেবে বলছে দিদি দিদি আমাদের ঘর থেকে বের করে দিয়েছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি দেখ আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ মনে করে আসলে একটা ব্যাপার কি জানিস সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি পাশাপাশি দেখো পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীর হারাচ্ছি দিন তিনটি ভর্তি মেয়ে সংখ্যা বেড়েই চলেছে যে শুধু তাই না রাস্তাঘাটে রইলে মানুষ চিসি করে এর জন্য দেখে না মাস্ক পরে রইছি যাতে মানুষ না চেনে তোরা একটা কাজ কর যে যার সংসারে ফিরে যায় বাবা মায়ের কাছে স্বামীর কাছে শ্বশুরের কাছে হাত পা ধরে মাস্ক আয় এই ধরনের ভুল আমরা করবো না আমরা ঠিকমতো সংসার করব সংসারে মনোযোগী হব আমরা স্বামীর কথায় চলবো ঠিক বলেছ দিদি আমরা স্বামীদের রাজা বানিয়ে তাদের রানী হয়ে থাকবো তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই সুখে শান্তিতে বসবাস